একদম শোনাবো আপনাদেরকে, খাস কলকাতা, খাস কলকাতায় খুনের চেষ্টা করে নিজেই আত্মঘাতী যুবক। সরাসরি সেই ছবি আমরা কিন্তু দেখাচ্ছি ডেলি নিউজের পর্দায়। বিস্তারিত খবরে যাব। লালবাজার সূত্রের খবর, একটি মেয়ে এবং একটি ছেলে সম্ভবত ভিন রাজ্য থেকে আসা, লেক গার্ডেন্সে সেই সমস্ত ছবি কিন্তু একমাত্র ডেলি নিউজের পর্দায়। লেক গার্ডেন্সের অন্তর্গত প্রিন্স আনোয়ার সাহা রোডে অবস্থিত নিউ মেট্রো গেস্ট হাউসে। পুলিশ সূত্রে যেরকম খবর পাওয়া যাচ্ছে, ছেলেটি প্রথমে মেয়েটিকে গুলি করে এবং সেই গুলির আঘাতে কিন্তু মৃত্যু হয় সেই মেয়েটির। মেয়েটিকে গুলি করে ছেলেটি, আবারও বলছি, বিকেল 4টে থেকে 4টে 45-এর মধ্যে ছেলেটি মেয়েটিকে গুলি করে, এরপর সেই ছেলেটি নিজের মাথায় গুলি করে। ঘটনার ঘটনা, ঘটনা, ঘটনা। সঙ্গে সঙ্গে লেক গার্ডেন থানার পুলিশ আধিকারিকরা পৌঁছে যান এই গেস্ট হাউসে। ছেলেটিকে এবং মেয়েটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে যেমনটা খবর পাওয়া গেছে, ছেলেটি মারা গেলেও মেয়েটি এখনও পর্যন্ত কিন্তু বেঁচে আছেন। দেখছেন সরাসরি সেই ছবি। ছেলেটির দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। মেয়েটিকে দরজা বন্ধ করে গুলি করা হয়েছে বলে এখনও জানা যাচ্ছে পুলিশ আধিকারিকদের সূত্রের খবর। দেহের কাছে বন্দুক পড়েছিল, মাথায় গুলি মারে। ঘটনাস্থলে পৌঁছেছে কলকাতা পুলিশের হোমিসাইড শাখার গোয়েন্দারা। সরাসরি সেই ছবি। কলকাতা থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ। পরবর্তী খবর আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি ডেলি নিউজের পর্দায়। পরবর্তী খবর আমরা এখনই আপনাদেরকে আপডেট দিচ্ছি, কি হয়েছে, কি ঘটনা ঘটেছিল, সরাসরি দেখতে থাকুন ডেলি নিউজ। একদম শোনাবো আপনাদেরকে, খাস কলকাতা, খাস কলকাতায় খুনের চেষ্টা করে নিজেই আত্মঘাতী যুবক। সরাসরি সেই ছবি আমরা কিন্তু দেখাচ্ছি ডেলি নিউজের পর্দায়। বিস্তারিত খবরে যাব। লালবাজার সূত্রের খবর, একটি মেয়ে এবং একটি ছেলে সম্ভবত ভিন রাজ্য থেকে আসা, লেক গার্ডেন্সে সেই সমস্ত ছবি কিন্তু একমাত্র ডেলি নিউজের পর্দায়। লেক গার্ডেন্সের অন্তর্গত প্রিন্স আনোয়ার সাহা রোডে অবস্থিত নিউ মেট্রো গেস্ট হাউসে। পুলিশ সূত্রে যেরকম খবর পাওয়া যাচ্ছে, ছেলেটি প্রথমে মেয়েটিকে গুলি করে এবং সেই গুলির আঘাতে কিন্তু মৃত্যু হয় সেই মেয়েটির। মেয়েটিকে গুলি করে ছেলেটি। আবারও বলছি, বিকেল 4টে থেকে 4টে 45-এর মধ্যে ছেলেটি মেয়েটিকে গুলি করে, এরপর সেই ছেলেটি নিজের মাথায় গুলি করে। ঘটনার ঘটনা ঘটনা ঘটনা। সঙ্গে সঙ্গে লেক গার্ডেন থানার পুলিশ আধিকারিকরা পৌঁছে যান এই গেস্ট হাউসে। ছেলেটিকে এবং মেয়েটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে যেমনটা খবর পাওয়া গেছে, ছেলেটি মারা গেলেও মেয়েটি এখনো পর্যন্ত কিন্তু বেঁচে আছেন। দেখছেন সরাসরি সেই ছবি। ছেলেটির দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। মেয়েটিকে দরজা বন্ধ করে গুলি করা হয়েছে বলে এখনো জানা যাচ্ছে পুলিশ আধিকারিকদের সূত্রের খবর। দেহের কাছে বন্দুক পড়েছিল, মাথায় গুলি মারে। ঘটনাস্থলে পৌঁছেছে কলকাতা পুলিশের হোমিসাইড শাখার গোয়েন্দারা। সরাসরি সেই ছবি। কলকাতা থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ। পরবর্তী খবর আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি ডেলি নিউজের পর্দায়। পরবর্তী খবর আমরা এখনই আপনাদেরকে আপডেট দিচ্ছি, কি হয়েছে, কি ঘটনা ঘটেছিল, সরাসরি দেখতে থাকুন ডেলি নিউজ।